তারা খুঁজছে জেলে কাদের ভরবে। এই যে অবস্থা, এটা বাস্তবায়িত করতে গেলে আমাদের জনগণকে তারা কি ফিরে এই সুপ্রভাতে আন্দোলনের একটি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম, যা দেশের তথ্য প্রাপ্তি, তথ্য প্রদান ফিরোজউদ্দিন। এটা আমাদের মেকিং ওয়েবস পরিবর্তন, ড্রাইভিং চেঞ্জ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উৎসাহিত তথ্য চাই, কিন্তু বাস্তবে দুর্নীতি মুক্ত করা সম্ভবপর না। আমরা একটা
দিতে হয়, এই শব্দটা যেন আমাদের ডিকশনারিতে না থাকে, তাহলে আমাদের অ্যান্টিবায়োটিক দিতে না হয়, সে বাচ্চাদেরকে আমাদের সেভাবে গড়ে তুলতে হবে। আর এই
এই দেশ থেকে দুর্নীতি বিদায় দেন।
আর তথ্য যখন মানুষ জানতে পারবে, ক্ষমতায়ন হবে, তখন সকল প্রতিষ্ঠান।
এবং এরপর রয়েছেন।
মেলা, কিন্তু তথ্য বিষয়ে যে মেলা হতে পারে এটা একটা সুন্দর বিষয়। এবং আমরা যেহেতু আমাদের দেশ উন্নয়নশীল দেশের দিকে ধাবিত হচ্ছে, সেহেতু সাধারণ জনগণ, প্রান্তিক পর্যায়ের জনগণ, তৃণমূল জনগণকে আমাদের জানানো উচিত। এবং যদি কেউ এই বিষয়ে কোনো তথ্য জানতে চান, তথ্য কর্মকর্তা তাকে তথ্য দিতে বাধ্য। যদি কোনো রকম গরমিল দেখা দেয় তাহলে তিনি আপিল করতে পারবেন। এই বিষয়গুলো আমরা এই তথ্য মেলার মাধ্যমে জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চাই।